জুলাই আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ষষ্ঠ দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন চলছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ সকালে এই যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। ষষ্ঠ দিনে যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। এর আগের ৫ দিনে এই মামলার অভিযোগের পটভূমি ও সাক্ষীদের জবানবন্দি বিশ্লেষণ করে যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। যুক্তিতর্ক উপস্থাপনকালে শেখ হাসিনার আমলে নির্বাচন ব্যবস্থা, অর্থ আত্মসাৎ, দমন পীড়ন, পিলখানা ও শাপলা হত্যা, দুঃশাসন ও জুলাই হত্যাকাণ্ড সহ বিভিন্ন বিষয়ে রাষ্ট্রপক্ষের উপস্থাপিত অভিযোগ ও সাক্ষ্যের বিপরীতে যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপনের পর আবারও রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডনের সুযোগ পাবেন। যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। এর আগে এই মামলায় ২৮ কার্য দিবসে গত ৮ অক্টোবর মামলাটির প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর সহ ৫৪তম ও শেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এই মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদিকে জুলাই আন্দোলনে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল সকালে ১২তম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়।